কি হলো, দাঁত বার করে হাসতেছেন কিসেন? এটা তো হাসির কিছু দেখতেছি না।
কেমন আছো?
ভালো।
হুম, ভালো না পয়গামালি, ভালো না।
তুমি দেখতেছি আমার আসল নামও জানো, কিন্তু তোমারও তো আমি চিনতে পারলাম না। তুমি কিডা?
তো পয়গামালি বিদ্যুৎ, প্রেম ভালোবাসা কেমন চলতেছে? হুম, লকেট কি আসল কথা জানে?
হ্যাঁ, এই কি করবে চাচ্ছ? কিসের আসল কথা? চেনা নাই জানা নাই, রাস্তার মধ্যে তুমি খাড়ায় খাড়ায় আজে বাজে কথা কইছাও, কারণটা কি?
আমি সব জানি, কয়া দেব কিন্তু।
এই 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 কি জানো তুমি? হ্যাঁ? কি কয় দিবা? এই আমারও তো তুমি চেনো না, আমি কিন্তু এই পাগল ছাগল লুলামোলা কিছু মানবো না, মাইরা কিন্তু তক্তা বানাই দেবো। আমি একজন ভার্সিটির ছাত্র। রাস্তাঘাট ভালো একটা সমস্যা, গ্রামের মধ্যে যখন তখন আজে বাজে লোক ঢুকে পড়ে।
সাবধান, সব জানি, কয়া দেব কিন্তু।
কারো কোনো মাথায় বাঁধা নাই। আলা দুই নাম্বার লোকে ব্যাগটা ভরে গেছে। না অনেক কথা না। এ বন্ধু এক কাপ চা নে। আলা মানুষের চরিত্র নষ্ট হয়ে গেল নাকি? আমি কিছুতেই বুঝতে পারছি না। এইরকম একটা কাণ্ড আমি নিজে হাতে নাতে ধরলাম, কেউ আমার কোনো কথাই বললো না, আমার কোনো মঙ্গই নিল না, কেউ কোনো মাতনাই নিল না। আর জানি না ব্যাপার।
কটা তুমি এখনো ওইসব নিয়ে চিন্তা করতেই চাও? করো। তোমার চায় গরুর দুধ দেবো নাকি কোটির দুধ দেবো?
ওই নুনি দাও, জানি শুনে ভেজাল খাবেন যাই না।
কোটির মধ্যেও যে দুধ আছে সেটাও যে খাঁটি, সেটা করলে আমি গ্যারান্টি দিতে পারবো না না কটা। আবার ওই হাসরের ময়দানে যায় কয় না যে আমি তোমাকে ভেজাল দুধ খাওয়াইছি।
তুমি জানিয়ে শুনে বিষ খাবেন যাও। শোনো, না জানিয়ে বিষ খাওয়া যায়, কিন্তু জানিয়ে শুনে তো সে কামনা করা যায় না।
কি ব্যাপার, হঠাৎ বাবুর বাড়িতে তারা খেয়ে আসলে নাকি বিদ্যুৎ?
তোমার হঠাৎ করে এই কথা মনে হলো কিসের জন্য মজনু ভাই? আমি কি চোর না ডাকাত যে মানুষের বাড়িতে গেলি আমাকে তাড়া করবি?
না মানে তুমি যেরকম করে দৌড় মারি আসি গিলাসের পর গিলাস পানি খাচ্ছ, মনে হচ্ছে যে কোনো একটা ঘটনা ঘটে গেছে আর কি।
দেখো বন্ধু, পানি খাওয়া নেই কিন্তু তুমি এই কথা কমের পারো না যে বিদ্যুৎ নানা খাইছে। পানি অনেক ভালো জিনিস, পানির আর এক নাম জীবন, তাই না বিদ্যুৎ?
ভাই আপনার পাও দুইটা ধরে কই, এই কথাটা কাউ কবেন না। এই কথাটা যে মানুষ কয়ে দেন তাহলে আমার এই লগ্নের সাথে বিয়ে হবি নি, তাহলে তো আমার সারা জীবনে বিয়ে হয়ে যাবে। ভাই
তুমিই না কও ভালোবাসায় পানি মেশানো উচিত না, এখন বুঝতেছো তুমি তোমার ভালোবাসায় কতটা পানি মিশাইছো? কয়ে দিব কিন্তু।